অবশেষে টিম টাইগার্স ভক্তদের মুখে ফোটালো হাসি। সব সমালোচনার অবসান ঘটিয়ে মেহেদী হাসান মিরাজও রিভিউয়ের পরামর্শ দিয়ে দলকে এনে দিলেন সেরা সাফল্য। বোলিংয়ে ফ্যান্টাস্টিক শরীফুল ইসলাম, লেগি রিশাদ হোসেন ওয়াও, রান দেয়ায় কিপটে মুস্তাফিজুর রহমান, মোহাম্মদ সাইফুদ্দিন সুযোগ কাজে লাগালেন শতভাগ। মারকুটে ব্যাটিংয়ের পর ক্যাচ আর রান আউটে শামীম পাটোয়ারি করলেন ভক্তদের হৃদয় জয়। তার আগে লিটন, হৃদয়, শামীমদের ব্যাটিং ঝলক। এমন দুর্দান্ত টিম পারফরমেন্সের দিনে দারুণ জয় তুলে নেয় বাংলাদেশ। সিরিজে এলো সমতা। বাংলাদেশের করা ১৭৭ রানের জবাবে ব্যাট করতে নেমে টাইগার বোলার ও ফিল্ডারদের তোপের মুখে পড়েন লঙ্কান ব্যাটাররা। দ্বিতীয় ওভারের পঞ্চম বলে পয়েন্ট অঞ্চল থেকে সরাসরি থ্রোতে কুশল মেন্ডিসকে রান আউট করেন শামীম পাটোয়ারি। উল্লাসে ফেটে পড়েন তিনি। শরীফুল ইসলামের হাত ধরে দ্বিতীয় উইকেটের দেখা পায় বাংলাদেশ। রিশাদের দারুণ একটা ক্যাচে এবার বিদায় নিতে হয় কুশল পেরেরাকে। শরীফুল তার দ্বিতীয় শিকারে পরিণত করেন আভিষ্কা ফার্নান্দোকে। শামীম পাটোয়ারির দুর্দান্ত ক্যাচে আভিষ্কা বিদায় নেন মাত্র ২ রান করে। মোহাম্মদ সাইফুদ্দিন নিজের শিকারে পরিণত করেন চারিথ আসালাঙ্কাকে। নিশ্চিত ক্যাচ হওয়ার পরও আম্পায়ার not আউটের সিদ্ধান্ত দেন। তখন মিরাজের পরামর্শে রিভিউ নেন অধিনায়ক লিটন দাস। তাতে হাসি ফোটে বাংলাদেশ দলে। মাত্র ৩০ রানের মধ্যে এক হালি উইকেট তুলে নেয় বাংলাদেশ। এরপর রিশাদের এক ওভারে জোড়া আঘাত। নিশাঙ্কার পর ফেরান করুণা রত্নেকে। পরের ওভারে বোলিংয়ে এসে মেহেদী হাসান মিরাজ তুলে নেন শানাকার উইকেট। মাত্র ৭৩ রান তুলতেই ৭ উইকেট হারায় শ্রীলঙ্কা। ম্যাচ তখন বাংলাদেশের হাতের মুঠোয় চলে আসে। শেষ পর্যন্ত আর কোনো বিপর্যয় ঘটতে না দিয়ে দাপুটে জয় নিয়ে মাঠ ছাড়ে টাইগাররা। সিরিজের সমতা ফেরানোর লক্ষ্য নিয়ে দ্বিতীয় টি-20তে শ্রীলঙ্কার মুখোমুখি হয় বাংলাদেশ। টস জিতে টাইগারদের আগে ব্যাটিংয়ে পাঠায় লঙ্কানরা। বাংলাদেশের হয়ে ইনিংস শুরু করতে নামেন পারভেজ ইমন ও তানজিদ তামিম, কিন্তু দুই ওপেনারই ব্যাট হাতে ব্যর্থ হন। নুয়ান তুষারার বলে রানের খাতা খোলার আগেই বোল্ড হয়ে বিদায় নেন ইমন। সুবিধা করতে পারেননি তানজিদ তামিমও। বিনুরা ফার্নান্দোর বলে ড্রাইভ করতে গিয়ে ব্যাটে বলে ঠিকঠাক সংযোগ ঘটাতে পারেননি। শর্ট থার্ড ম্যানে দাঁড়ানো কুশল পেরেরা দারুণ একটা ক্যাচে তামিমের বিদায় ঘণ্টা বাজান। ৮ বল খেলে ৫ রান করতে পারেন তিনি। প্রথম দুই ওভারে মাত্র ৭ রানের মধ্যে জোড়া উইকেট হারায় বাংলাদেশ। তখন দলের হাল ধরেন অধিনায়ক লিটন দাস ও তাওহিদ হৃদয়। ধীর গতিতে ব্যাট চালিয়ে রান।